Hello everyone, good afternoon. দুপুরে আজকে লাঞ্চ শেষ হওয়ার পরে আমি যখন স্কুলের কাজ শেষ করাতে আসলাম তখন অল্প একটু ভিডিওর ক্লিপ লইছিলাম। তো চলো তাড়াতাড়ি সব কাজ শেষ করে ঘরে যাওয়া যাক।
শ্রান্ত ঘুঘুরে ডাক, ধুলো মাখা বইয়ের তাক, যেন বলছে বলে চলছে, থাক অপেক্ষাতেই থাক। আমার বেসুর গিটার সুর বেঁধেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে। আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে।
Hello everyone, good evening and welcome back to my new Facebook blog. তো আজকে দিদার হাতের রেসিপিটা বানাইটা
তুমি চোখ
দিদা দিদা দিদা।
দূর সেদিনকে তোমরা লগে আমি একটা রেসিপি শেয়ার করছিলাম আর কইছিলাম এটা দিদাই বানাইতো।
মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শেষে ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
সো আজকে দিদা হিসেবে দিদারে কোয়া হয়েছে এটা বানানির লাগে, এখন দিদাই বানাইবো।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
রেসিপি আর কি শেয়ার করতাম সেদিনকে আগের দিন শেয়ার করছি, তখন আজকে খাইতে কিরকম হয় দেখতে কিরকম হয় এটা দেখবাই তোমরা। তো চলো দেখাই তারা বানার। এখন না
তোমার হাসি হেসে, শুধু
আমি আটা দিতাম মাইরে ফেলাই দিব।
এই যে বানানি চলে এখানে,
তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শেষে ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
আর দিদা এখানে বানারে, দিদারে দেখো নাইটি পিনতা বলে সমীর। ওই যে মা দিদার হেল্প করে আর দিদাই মেইন খামটা করে।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে
আজকে একটু জল বেশি হয়ে গেছে এটার মধ্যে, না নি
না ঠিক কর, আবার আনছো দেখি।
ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
ওখানে আবার ঠিক করবো, তারা একটু জল বেশি হয়ে গেছে, আটা একটু আনছে ঠিক করবো।
তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে।
আর এদিকে প্রাচী রেডি হয়েছে রিলস বানাইতো, তো চলো তাহলে আগে রিলসটা বানাইয়া দিই, তাই আবার বানাইয়া ফরাত বইতো।
তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শেষের ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
তো তাই রিলসটা বানাই লাগতাম।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
ওই যে এখন আমরা বই গেছি, এখানে বানানো হয়ে গেছে চা, আর এখানে এই যে দিদাই বানাই লিছে দিদার স্পেশাল রেসিপি।
তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে।
আজকে দিদার হাতে খাইয়া কইমু কিরকম লাগে।
তুমি চোখ মেললেই ফুল আমার ছাদে এসে, ভোরের শেষে ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
আর নতুন বাটির মধ্যে আমরা লইয়া খাইলাম আজকে। এই বাটিগুলা কিরকম কইও তো জানাইও, এগুলা নতুনই আসছিল শোকেজে, আজকে শোকেজ থেকে বাইর করা হয়েছে।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
এতদিন আমরা ইউজ করছি না, সো আজকে বাইর করছি। সুন্দর না? দিদার স্পেশাল রেসিপি খাওয়ার লাগিয়ে আমরা নতুন বাটি বাইর করছি।
তোমার হাসি হেসে, শুধু তোমায় ভালোবেসে। তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শেষের ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
আজকে
আমার
দেখছ
জলটা
একলা আকাশ থমকে গেছে
টেস্ট হচ্ছে কোনো বাবা।
ঘন ঘন হয়েছে, সেদিন তো এত পাতলা আসলো, আজকে এটা ঘন ঘন হয়েছে, বেতালা লাগে।
রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
জলটা ঘন কেমন করতে, এটা রেসিপি হয়ে যায়।
আটাটা একটু নরম হয়ে গেছে আজকে, মানে মাখছি যে একটু নরম হয়ে গেছে।
এলে ঘন হয়ে গেছে।
আর জলটা কম।
জলের মধ্যে একটু আটা দিলে হইব, ঘন হয়ে যাব।
না না, একটা বাটির মধ্যে একটু এরকম ভাবে গুলিয়া যখন শক্তি দার উঠবো, গুলিয়া এটা ঘুরাই ছেড়ে দিলে কোনো।
হ্যাঁ,
একটু দিয়া দিলেই পুরা।
আমরা যেরকম চিলি চিকেন বা কিছুর মধ্যে কর্নফ্লাওয়ার গুঁড়ি দেওয়া জলের মধ্যে দেই না, সেম এরকম ভাবে এটা যখন সিদ্ধ হয়ে যাবো, এর নামানোর একটু আগে অল্প আটা জলের মধ্যে একটু বাটিত গুলিয়া এটার উপরে দিলাই বাদে ঘন হয়ে যাবে আর টেস্ট বেতালা। সেদিন থেকে আজকে টেস্ট হয়েছে বেশি ঘন হওয়াতে।
ছুঁয়ে যায় তোমায়
যে মানুষ দিদা মানুষ বানায়
একলা আকাশ থমকে গেছে রাতের
আমার মুখ আর নেই।
শুধু তোমায় ভালোবেসে।
কালকে আনতে এটার মধ্যে মোমো স্যুপটা রান্না খাইছে। ওইটাও মোমোই লাগে দেখতে,
আমার ছাদে এসে
মোমোর মতন তো লাগে এটা দেখতে, গুলটি।
বাটিটা ধুইতে সাবধান, করলে ভাঙ দিব।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, তোমায় ভালোবেসে।
নামটা আসলে বাটি করে হাঁটবো না নি আমরা খালি এখন চা খাইয়া জাস্ট উঠছি, আর খাইয়া ওঠার পরেই আইছে প্রীতম। তো এখন আবার মায়ে বানাইয়া দিছে চা, এখন চা খার কিন্তু ওই খাইলেইছে বিস্কুট, বাট ওই স্পেশাল জিনিসটা মিস করছে, একটু আগে আইলে ওইটা পাইল না।
তার লগে প্লেটে বিস্কুট নাই, খালি প্লেট। নাই নাই।
হ্যাঁ, পূর্ণিমার প্রসাদ নিয়ে এসে, পূর্ণিমার প্রসাদ,
তোমায়
পূর্ণিমা কি পূর্ণিমা না?
ঝুলন পূর্ণিমা।
আমার একলা আকাশ
যেহেতু ঝুলন চলে তো ঝুলনের প্রসাদ লইয়া আইছে।
ফ্রাইডে।
সো আজকের ভিডিওটা অতটুকু। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি আমার প্রোফাইলে নতুন হও তাহলে প্রোফাইলটা ফলো করতে ভুলবে না। আজকের লাগে অতটুকুই, দেখা হইব কালকে নতুন একটা ভিডিওতে। বাই।